Hey what's up guys, welcome back to my YouTube channel D J Bus one T V. D J Bus one T V চ্যানেলের পক্ষ থেকে আমি ডিজে শাহেদ খান। তো দেখতে পাচ্ছেন গাইজ, একটা মোটর ভ্যাট ভ্যাট করতেছে এবং আমি আইছি এমন একটা জায়গায়, এটা কি আসলে জানি না, কিন্তু এই বট গাছটা দুই বিঘে না তিন বিঘে জমির উপর আছে। আসলে এই বট গাছটার গোড়া কোথায় কেউ খুঁজে পায়নি। তো এই জায়গার লোকেশনটা আমরা জানাবো যে এখন আসি কিন্তু স্কেটিং পাই দিয়ে, এবং আমার স্কেটিং গ্রুপ আসছে আমার সাথে। ও নো, মাটিতে দৌড়াদৌড়ি করতেছে ভাই, কি এগুলা?
হ্যাঁ গাইস,
হ্যাঁ গাইজ, কি মানে এই জায়গাটার লোকেশন মানে কিছুটা বলেন ভাই।
ডাবল ক্যামেরা।
ডাবল ক্যামেরা ভাই, আপনার উদ্দেশ্যে বলতেছি, মানে এই এলাকার নামটা কি?
এলাকার নাম, এলাকার নাম দেবহাটা।
হ্যাঁ, দেবহাটা।
দেবহাটা, দেবহাটা না দেবহাটা কি?
হুম, দেবহাটা।
ও দেবহাটা।
তো এই এই গাছটার গাছটার উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
এটা কি, এটা কি ছিল?
এটা একশো বছর পুরানো গাছ।
জুম করা কিন্তু ঠিক না।
মানে আমি ভাইরা ভালো করে জুম নিতেছি। ও অস্থির,
ও আচ্ছা ভাইরে জুম নিতেছেন, দূর মিয়া কি কইতাছেন দেখেন কিভাবে।
ধুরো মিয়া কি কইতাছেন, আপনার দেখি খবর নাই।
তো দারুণ আছে বাকি।
তো গাছগুলো অনেক সুন্দর সুন্দর গাছ,
না
সমস্যা নেই। তো গাইস অনেক মানে বড় গাছ দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখছি, ঠিক আছে?
তো গাইস আমরা এখন অনুসন্ধান চালাচ্ছি যে কোনটা এই গাছের গোড়া হতে পারে। তো আসেন আপনারা দেখানোর জন্য।
দেখুন সবাই স্কেটিং এ পায়ে হাঁটতেছে। তো গাছটা কিন্তু অনেক এরিয়া জুড়ে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু এই যে ইমরান ভাই রয়েছে,
গাইস
তো আমার ভিডিওটা করে দিবা না?
তো আমি এখন যাচ্ছি।
এই গাছটা দেখুন
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শাহেদ ভাইয়া এতক্ষণ যে ক্যামেরার পিছনে ছিল, দেখেন ভাই এখানে ডান্স হয়ে থাকবে।
কি চেহারা কি দেখা যায় না, ঠিক আছে
আরে একদম চকচক করতেছে।
হাই।
হি
তো এই এই যে গাছটা, বট গাছটা অনেক বড় আকারের দেখতেছি, গোড়া খুঁজে পাচ্ছি না। তো এখানে মানে কি উদ্দেশ্যটা কি, মানে গাছটা হয়েছিল কত বছর আগে নাকি কেউ জানে বিষয়ে?
তো এটা কি ছিল সামনে, এটা কি?
জানি না এই বিষয়ে কোনো ধারণা
আপনিও জানেন না? আপনি কি বলতেছেন?
এখানে গড়াগড়ি দিলে আমি এখানে একটু হাঁটতে দেখেন
গাইস দেখতে পাচ্ছেন কি হয়ে দিছে
ঘুরে দেখান, এগুলো একটু দেখাবেন না?
এখানে একটা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আছে।
কি কি আছে একটু দেখান।
আচ্ছা চুপ করেন, আমি কি বলি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা নামাজ পড়ার মতো জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু এটা নামাজ পড়ার জায়গা না।
আরে তুমি চুপ করো, আমার ভিডিও চলছে। হ্যাঁ গাইজ, ওনার ভিডিও কে দেখবেন না, এই দেখেন গিম্বেলের ভিডিও চলতেছে, দশ লাখ টাকা দিয়ে কিনছি।
আচ্ছা আমি শোনেন কি বলি, আগে শোনেন আমার কথাটা। আমার ডিজে ভাই কিন্তু ঘুরাই যাচ্ছে। এই শোনেন আমি কি বলি, আচ্ছা আগে শোনেন তা দূর মিয়া,
এখানে কি হয়, গরুর দুধ না কি এগুলো?
না,
গাছের আটা।
এই শোনেন শোনেন, আমি সাদ ভাই ছেড়ে দেন সাদ ভাই, আমি বলতেছি আগে বলতেছেন
না এখানে ইয়ে
এখানে পুজো টুজো হয় না এটা?
এই জায়গাটা কিসের, এই জায়গাটা নাকি শুনলাম যে এখান থেকে গড়াগড়ি দিলে নাকি
ওই গরু গড়াগড়ি দিলে যাতে রোগ টোগ হয় তাহলে
হ্যাঁ
সব রোগের মুক্তি পাওয়া যায়। এটা কিন্তু কেউ করবে না, এটা এটা কিন্তু কেউ করবে না, এটা কিন্তু
যাদের রোগ টোগ আছে তারা এখানে এসে দান করছে আর গড়াগড়ি।
আমার মেলা রোগ, আমি একটু বড় ভিডিও দেবো, ভিডিও
সেরেক, এটা কিন্তু কেউ
ভাই
করেন।
করবেন না।
আগে দান করতে হবে, ওই তো দান বাক্স।
ও আরে এই ব্যবসা আগে বলবে না, এটা কিন্তু কেউ করতে যাবেন না।
ও তো দারুণ লেভেলের ব্যবসা দেখছি,
আমি কিন্তু জানি না।
বিশাল ব্যবসা,
মরণ ফাঁসি দেখছি। তো এখন আমরা এখানে থাকবো না, ওই পাশে কিছু মেয়ে ছেলে আছে, চলেন ভাই একটু ঘুরে আসি।
এইটা কেউ করতে যাবেন না। দেখেন এটা কি করেছে, আবার গজায় রেখেছে কি জানি না। এই যে দেখেন এখানে আবার দুধ দেখতে পাচ্ছেন,
রাউন্ডটা দেবেন না
আচ্ছা
এই যে দুধ রেখেছে,
আপনি? আগে আগে হাঁটেন, আমি বাদ বাকিটা দেখতেছি।
আবার এই যে কি
আচ্ছা থাক। আচ্ছা কেমন সিগারেট ডান করে দিচ্ছে গাছ, দেখেন আমি দেখান এখানে।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু হয়, এই যে দেখেন সারা জায়গায় দুধ ফেলানো।
সিগারেট দান করে দিছে এখানে।
মানে এগুলো কি দুধ মুধ, গরুর দুধ না কিসের দুধ এগুলো?
হ্যাঁ, দুধ ফেলাইছে যাতে মনের আশা পূর্ণ হয়। এই যে দেখতে পাচ্ছেন বটগাছ, বিশাল এরিয়া নিয়ে বটগাছ।
বিশাল এরিয়া নিয়ে বট গাছ, তাই না? তো গাইজ ওরে বাবা কি বট গাছ। এই তোমরা তিনজনই যাও ক্যামেরার সামনে, তিনজনই ক্যামেরার সামনে যাও, একটা থাম্বনেল নিব।
ক্লাস ফাইভে থাকতে মানে
তিনজনের ক্যামেরার সামনে যাও, একটা থাম্বনেল পিকচার নিব।
একটা বাটাম সাইড নিয়ে একদম বটে উঠছিল, ওইখানে একটা বাটাম সাইড
ওটাই এখন গাছে ওঠে স্কেটিং নিয়ে।
হ্যাঁ তিনজনে এটা একসাথে হও, একসাথে হও।
এখন দেখবে
হাই স্মাইল দাও, একটা থাম্বনেল পিকচার নিচ্ছি।
ও আমাদের ডিজে ভাই এখন একটা সামনের পিকচার নেবে।
রেডি?
হ্যাঁ,
আর একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও, ফাঁকা ফাঁকা দাঁড়াও, আর একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও। হ্যাঁ স্পেস নিয়ে।
ফুল ক্যামেরা পজিশন।
রেডি আছো তোমরা?
হ্যাঁ আমরা আছি।
লাইট ক্যামেরা, এমনি তাকা, লুক দাও, অ্যাকশন। হি হি, ওকে হয়ে গেছে। তো এদিকে আর কোনো গাছ মাছ আছে নাই?
ও শেকড় আছে, আসেন
আচ্ছা আমার একটা ছবি তুলে দেন না কেন? জানেন এই দেখেন, এবার আমি দেখাই দিয়েছি এর ছবি তোলার রহস্য আমার কাছে দেন, আমি চোখে দিই।
না না, ও সত্যি?
এই এই জায়গায় চার্জ দেবেন ছবি উঠতে।
আচ্ছা ঠিক আছে, কোন সব দেবো?
কি বুঝলেন কান? এই যে এই ক্যামেরা, এই ক্যামেরা, এই যে।
আচ্ছা আচ্ছা নেন, জানতা ও চলে চলে গিয়েছে।
এই ইমরান এদিকে এসো, ছবি তুলে নি, ছবি তুলে এদিকে এসো। ও নায়ক নায়ক লাগতেছে। ইমরান এদিকে এসো, সামনে সামনে
রেডি?
তো অত বড় চশমা দিচ্ছেন কেন আপনি?
তোমারটা দাও দেখি। হ্যাঁ
কাগজের চশমা আপনারই মানে।
ও সত্যি যুবক। তো গাইজ দেখুন এখন সেলফি চলতেছে।
কাজ হচ্ছে।
রেডি আছো?
হ্যাঁ
লাইট ক্যামেরা অ্যাকশন।
ওঠে।
হ্যাঁ
এই চশমা খুলে নি একটা।
হ্যাঁ
ফোন দিচ্ছে ভাই,
এখন আবার ফোন দিল,
ফোন দিছে।
আসেন ভাই, সামনে যাবেন না?
কি করবো?
গাছের একটু এরিয়াটা ঘুরবা না, একটু দেখাবা না?
গাছের এরিয়াটা ঘুরে সবাই চলো।
কেওড়া কেওড়া বাগান যাবেন
ও কেওড়া বাগানেও তো যেতে হবে। কোন এসে?
এইটা আর একটু পরে ধরো, আর হাঁটো।
তো সে অনেক দূরে এখান থেকে। এভাবে আমি কেওড়া বাগানে যেতে পারবে এক্ষুনি?
আচ্ছা বর্ডারে যাবো কোন সময় আমরা?
হাঁটো একটু বললে একটু হাঁটবো না ওই বর্ডার সাইডে ওই রাখেন রাখেন, এদিকে আসেন এদিকে আসেন, ও বাদ দেন বাদ দেন।
এই ছেলে, এই তিনটে হাঁটো।
বর্ডারে যাইতে হবে তো।
তো গাইজ কি বলবো, বলার কিছু নেই। এখন কথা মানে কথা যতটুকু না দেখলে ততটুকু না, এরিয়ার মধ্যেই যতটুকু আছে এতটুকু নাই, ঠিক আছে? তো বর্ডার সাইডে যাবে আমাদের কি ভাই নিয়ে যাচ্ছে?
ইমরান ভাই।
ইমরান ভাই নিয়ে যাচ্ছে। মনে নাম মনে নেই, ক্যামেরার সামনে আসলে ভুলে যায়, যা হয় আর কি। Bye bye.